আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। চোদ্দই জুলাই রোজ রবিবার সারাদিনে কেমন থাকবে আবহাওয়া, কখন কোন জেলায় কী পরিমাণে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, দুপুরে কি পরিমাণে থাকবে তাপমাত্রা, রাত্রে কি পরিমাণে থাকবে বৃষ্টিপাত, তো এই সমস্ত কিছু আমি এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব, কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব। তো অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর আপনি কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে আপনার জেলার নামটি লিখে জানাবেন, তাহলে পরবর্তীতে আপনার জেলার আবহাওয়ার খবর আমরা অবশ্যই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। এদিকে চোদ্দই জুলাই রোজ রবিবার সকালের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো সকাল সাতটার সময় কিন্তু ভারী মেঘ বেশ কিছু জেলার উপর দিয়ে অবস্থান করতেছে। আমরা এদিকে রংপুরের দিকে যদি লক্ষ্য করি তাহলে এদিকে দেখব ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রামের উপর কিন্তু বেশ ভারী লেভেলে মেঘ কিন্তু ঘোরাফেরা করতেছে সকাল সাতটার সময় এদিকে দেখতে পারতেছেন। এছাড়া এদিকে সিলেট, সুনামগঞ্জ, নেত্রকোনা, কিশোরগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজারে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে মেঘ ঘোরাফেরা করতেছে সকাল সাতটার সময়। এছাড়া মধ্য বাংলাদেশ, ঢাকার আশপাশে বেশ কিছু জেলার উপর দিয়ে কিন্তু হালকা পরিমাণে মেঘ ঘোরাফেরা করতেছে সকাল সাতটার সময়। তো পরবর্তীতে যদি আমরা আর কিছু সময় এগিয়ে নিয়ে দেখি, তো সকাল দশটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, গোপালগঞ্জ, নড়াইল, যশোর, মাগুরা, ঝিনাইদহ, মেহেরপুর, চুয়াডাঙ্গা এদিকে দেখতে পাচ্ছেন ভারী লেভেলে মেঘ কিন্তু ঘোরাফেরা করতেছে। এছাড়া ঢাকা সহ আশপাশে যেসব জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু হালকা পরিমাণে মেঘ ঘোরাফেরা করতেছে চোদ্দই জুলাই রোজ রবিবার সকাল আট দশটার সময়। এছাড়া এদিকে যদি লক্ষ্য করি নেত্রকোনা, সুনামগঞ্জ, কিশোরগঞ্জ, গাজীপুর, ময়মনসিংহ, নেত্রকোনা এদিকে দেখতে পাচ্ছেন সকাল দশটার সময় কিন্তু ভারী মেঘ ঘোরাফেরা করতেছে। আবার এদিকে যদি লক্ষ্য করি তাহলে পঞ্চগড়ে কিন্তু সকাল দশটার সময় হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে। এছাড়া ঠাকুরগাঁও, দিনাজপুরে দেখতে পাচ্ছেন হালকা পরিমাণে মেঘ কিন্তু ঘোরাফেরা করতেছে। তো পরবর্তীতে যদি আমরা আর কিছু সময় এগিয়ে নিয়ে দেখি চোদ্দই জুলাই রোজ রবিবার দুপুর দুটোর সময় কিন্তু কিছু কিছু অংশ বৃষ্টি আসতে চলেছে। বিশেষ করে এদিকে যশোর, মেহেরপুর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, ঝিনাইদহ, মাগুরা এদিকে দেখতে পাচ্ছেন হালকা পরিমাণে বৃষ্টি কিন্তু প্রবেশ করতে চলেছে দুই চোদ্দই জুলাই রোজ রবিবার দুপুর দুটোর সময় কিন্তু এদিকে হালকা পরিমাণে বৃষ্টি প্রবেশ করতে চলেছে। এছাড়া এদিকে কক্সবাজার, বান্দরবন, চট্টগ্রাম, রাঙামাটিতে দেখতে পাচ্ছেন তাপমাত্রা কিন্তু থাকতেছে তিরিশ ডিগ্রি সেলসিয়াস। এছাড়া ঢাকাতে থাকতেছে তাপমাত্রা বত্রিশ ডিগ্রি সেলসিয়াস। এদিকে সিলেটে যদি লক্ষ্য করি সিলেটে দেখতে পাচ্ছেন তাপমাত্রা কিন্তু থাকতেছে তুলনামূলক তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস বা এর আশপাশে কিন্তু থাকতেছে তাপমাত্রা। রংপুরের দিকে কিন্তু তাপমাত্রা থাকতেছে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস। তবে এদিকে জয়পুরহাটে কিন্তু তাপমাত্রা কিছুটা বৃদ্ধি থাকতেছে, এদিকে তাপমাত্রা কিন্তু চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস থাকতেছে দুপুর দুটোর সময়। এছাড়া এদিকে চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি, ফেনী, নোয়াখালী, কক্সবাজারে দেখতে পাচ্ছেন হালকা পরিমাণে মেঘ কিন্তু ঘোরাফেরা করতেছে দুপুর দুটোর সময়।
তো পরবর্তীতে যদি আমরা বিকালের দিকে লক্ষ্য করি তাহলে দেখবো বিকেল চারটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো বৃষ্টি কিন্তু অব্যাহত থাকতেছে। এদিকে কক্সবাজার, চট্টগ্রাম, বান্দরবনে কিন্তু হালকা পরিমাণে বৃষ্টি অব্যাহত থাকতেছে। এছাড়া এদিকে সাতক্ষীরা, যশোর, নড়াইল, মাগুরা, ঝিনাইদহ দেখতে পাচ্ছেন হালকা পরিমাণে মেঘ কিন্তু ঘোরাফেরা করতেছে। আবার এদিকে ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, ভোলা, পটুয়াখালীতে কিন্তু তেমন কোথাও তেমন একটা মেঘ বা বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে না। এদিকে ঢাকা, সুনামগঞ্জ, নেত্রকোনা, ময়মনসিংহ, শেরপুর, জামালপুর ওদিক পাচ্ছেন কোনো প্রকার মেঘ বা বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে না। তবে রংপুরের কিছু কিছু অংশ কিন্তু হালকা পরিমাণে বৃষ্টি হলেও হতে পারে, যেহেতু এদিকে হালকা পরিমাণে মেঘ কিন্তু থাকতেছে বিকেল চারটার সময়। তো পরবর্তীতে যদি আমরা সন্ধ্যার দিকে লক্ষ্য করি তো সন্ধ্যা সাতটার সময় দেখতে পাচ্ছেন হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে। এদিকে দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়ে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে। এছাড়া এদিকে রাঙামাটিতেও কিছু কিছু অংশে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে। আবার এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো কিশোরগঞ্জেরও কিন্তু কিছু কিছু অংশে হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে সন্ধ্যা সাতটার সময়। এছাড়া সারা বাংলাদেশে তেমন কোথাও তেমন একটা মেঘ বা বেশি সম্ভাবনা কিন্তু আর কোথাও তেমন একটা থাকতেছে না। তবে তাপমাত্রা থাকতেছে সন্ধ্যার সময় তিরিশ ডিগ্রি বা উনত্রিশ ডিগ্রি এর আশপাশে কিন্তু থাকতেছে তাপমাত্রা বাংলাদেশের বিভিন্ন জেলায়। তো পরবর্তীতে যদি আমরা রাতের দিকে লক্ষ্য করি তো রাত এগারোটার সময় কিন্তু আবারও বৃষ্টি প্রবেশ করতে চলেছে বাংলাদেশের বিভিন্ন জেলায়। বিশেষ করে এদিকে সিলেট, সুনামগঞ্জ, নেত্রকোনা এদিকে দেখতে পাচ্ছেন হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা কিন্তু তৈরি হচ্ছে। চোদ্দই জুলাই রোজ রবিবার রাত এগারোটার সময় কিন্তু এদিকে হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। এছাড়া এদিকে রংপুরের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রাম এদিকে দেখতে পাচ্ছেন রাত এগারোটার সময় কিন্তু হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে অনেকটাই। এছাড়া গাইবান্ধাতেও কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে। এছাড়া বাংলাদেশের দক্ষিণে যদি লক্ষ্য করি তাহলে দেখবো বাংলাদেশের দক্ষিণের মধ্য বাংলাদেশ, রাজশাহী, চট্টগ্রাম, বরিশালের ভিতর যেসব জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু কোনো প্রকার মেঘ বা বৃষ্টির সম্ভাবনা কিন্তু কোথাও থাকতেছে না। তো পরবর্তীতে যদি আমরা মধ্যরাতের দিকে লক্ষ্য করি, মধ্যরাত বা চোদ্দই জুলাই রোজ রবিবার রাত তিনটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো বৃষ্টি কিন্তু অব্যাহত থাকতেছে। এদিকে কিশোরগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, সিলেট, সুনামগঞ্জ, এদিকে নেত্রকোনা, আবার এদিকে ময়মনসিংহ, রংপুরের দিকে যদি লক্ষ্য করি দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রামে কিন্তু বৃষ্টি অব্যাহত থাকতেছে। চোদ্দই জুলাই রাত তিনটের সময় কিন্তু এদিকে ভারী বৃষ্টি অব্যাহত থাকতেছে। এছাড়া বাংলাদেশের দক্ষিণে কিন্তু তেমন কোথাও তেমন একটা মেঘ বা বেশি সম্ভাবনা কিন্তু কোথাও থাকতেছে না। এদিকে চট্টগ্রাম, ঢাকা, বরিশাল, এদিকে খুলনা, রাজশাহীর ভিতর যে জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু তেমন কোথাও তেমন একটা মেঘ বা বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে না। তো পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে দেখি পনেরোই জুলাই রোজ সোমবার সকাল সাতটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখব বৃষ্টি অব্যাহত থাকতেছে এদিকে কিশোরগঞ্জ, নরসিংদী, গাজীপুর, ময়মনসিংহ, সুনামগঞ্জ, নেত্রকোনাতে দেখতে পাচ্ছেন হালকা পরিমাণে বেশি সম্ভাবনা কিন্তু থাকতেছে। এছাড়া এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখব কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়েও কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে ভোর বা সকাল সাতটার সময়। এছাড়া বাংলাদেশের দক্ষিণে কিন্তু তেমন কোথাও তেমন একটা মেঘ বা বেশি সম্ভাবনা থাকতেছে না। এদিকে রাজশাহী, ঢাকা, এদিকে খুলনা, বরিশাল, চট্টগ্রামের ভিতরে দেখতে পাচ্ছেন কোথাও তেমন একটা মেঘ বা বেশি সম্ভাবনা কিন্তু থাকতেছে না। তো এক কথায় বলা যায় চোদ্দই জুলাই রোজ রবিবার সকাল থেকে রাত পর্যন্ত কিন্তু কিছু কিছু জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে রাত্রে। তো এই ছিল এখানকার মতো। পরবর্তী ভিডিও পেতে বা পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।